ঝুলন যাত্রা উৎসব, যা ঝুলন পূর্ণিমা নামেও পরিচিত, যা বিশেষ করে বাঙালি হিন্দুদের 12 মাসে 13 পার্বণের একটি অংশ। রাধাকৃষ্ণের প্রেম ও লীলার স্মরণে উদযাপিত এই উৎসবে রাধা ও কৃষ্ণকে দোলনায় বসিয়ে পুজো করা হয়, যা বৈষ্ণব সম্প্রদায়ের একটি প্রধান উৎসবও বটে। মঙ্গলবার থেকে রাজধানীর ঐতিহ্যবাহী লক্ষীনারায়ণ মন্দিরে শুরু হলো এই ঝুলন যাত্রা উৎসব। 5 দিন ধরে এই উৎসব চলবে বলে জানিয়েছেন মন্দিরের প্রধান পুরোহিত।
আজ থেকে বহু বছর ধরে চলে আসছে ত্রিপুরা মহারাজের এবং 100 বছরের বেশি চলছে এই পূজা, ঝুলন পূজা। এবং এখানে বৃন্দাবনচন্দ্র আর আমাদের লক্ষ্মী এবং লক্ষ্মীনারায়ণ উঠেন ঝুলনে। এবং কালকে আমাদের অধিবাস হয়েছে। আজকে আমাদের ইন্দ্রাদিদেব অভিহিত যেদিন ঝুলন যাত্রা হয় সেদিন আমাদের অধিবাস হয় এবং গন্ধর্বাদি ঝুলন যাত্রা যেদিন সেদিন থেকে আমাদের ঝুলন যাত্রা আরম্ভ হয়। আজকে থেকে 5 দিন আমাদের ঝুলন যাত্রা হবে। প্রতিদিন রাত সন্ধ্যার পর আরতির পর রাধাকৃষ্ণ উঠবেন, লক্ষ্মীনারায়ণ উঠবে, ওঠার পর আবার রাত্রে নামবে এবং এইভাবে 5 দিন চলবে। এবং সকালে ঝুলনের পূজা হবে এবং রাখি পূর্ণিমার দিন আমাদের ঝুলন যাত্রা সমাপ্ত হবে। আমার নাম শম্ভু ভট্টাচার্য।
ঝুলন যাত্রা উৎসবে প্রাচীনকাল থেকে চলে আসা একটি ঐতিহ্যবাহী উৎসব। এই উৎসবের মাধ্যমে মানুষ তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে নিজেদের যুক্ত রাখে। এই উৎসব বিভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদানের সুযোগ সৃষ্টি করে, যেখানে গান, নৃত্য ও বিভিন্ন ধরনের লোকশিল্পের পরিবেশনা দেখা যায়, যা এই উৎসবকে করে তোলে আরও আকর্ষণীয়। রাজন্য আমল থেকেই আগরতলা লক্ষ্মীনারায়ণ মন্দিরে অনুষ্ঠিত হয়ে আসছে এই উৎসব। 19 শতকের শেষের দিকে মহারাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুরের সময়ে নির্মিত হয়েছিল আগরতলার এই লক্ষ্মীনারায়ণ মন্দির। বর্তমানে ত্রিপুরার একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন হল এই মন্দিরটি। ত্রিপুরা রাজবাড়ির একটি অংশে নির্মিত এই মন্দির উৎসর্গ করা হয়েছে হিন্দু দেবতা লক্ষ্মী ও নারায়ণের উদ্দেশ্যে, যার মধ্য দিয়ে ফুটে উঠেছে ত্রিপুরার রাজন্য পরিবারের ধর্মীয় সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতা।
মহারাজের মঙ্গলার্থে এবং রাজ্যবাসীর মঙ্গলার্থে এই ঝুলন উৎসব হচ্ছে এবং আজ থেকে নয়, বহু বছর ধরেই চলে আসছে। রাজন্য আমলেও যেভাবে চলতো সেভাবে এখনও সরকার বাহাদুর সেভাবেই চালাচ্ছে।
উৎসব মানে আনন্দ, উৎসব মানে মিলন এবং উৎসব মানে সাংস্কৃতিক উদযাপন। উৎসবগুলি একঘেয়েমি দূর করে আনন্দ নিয়ে আসে জীবনশৈলীতে, সুসংহত হয় সামাজিক বন্ধন।
ঐতিহ্য ও সংস্কৃতির সাথে নিজেদের যুক্ত রাখার মধ্য দিয়ে বর্তমানকে ভবিষ্যতের কাছে তুলে ধরাই যেখানে উৎসবের মাহাত্ম্য, সেখানে সীমিত আঙ্গিকে হলেও ঝুলন যাত্রা উৎসব চিরকালই বাঙালি সংস্কৃতিকে উপহার দেবে নবপ্রজন্মের কাছে। Bureau report, News Now.